নামাজ শুধুই কি একটি ইবাদত, নাকি এর পেছনে আছে গভীর এক রহস্য, মানসিক প্রশান্তির এক অনন্য চাবিকাঠি? প্রতিদিন পাঁচবার আমরা আল্লাহর সামনে দাঁড়াই। নামাজ শুধু কিছু আরবি শব্দ উচ্চারণ নয়, এটা আত্মার প্রশিক্ষণ। এটা আমাদের রুটিন, নিয়মানুবর্তিতা, ধৈর্য আর সংযম শেখায়। দুনিয়ার হাজারো চিন্তা, চাপ, দুশ্চিন্তার ভিড়ে নামাজ আমাদের দেয় পাঁচবার থেমে যাওয়ার সুযোগ। আল্লাহর সামনে দাঁড়িয়ে আমরা বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। নামাজ আমাদের অহংকার ভাঙে। মানুষ যখন সেজদায় যায়, সে দুনিয়ার সব শক্তিকে উপেক্ষা করে আল্লাহর সামনে মাথা নিচু করে। এটা শুধু আমার বা আপনার নয়, নামাজ আমাদের পরিবার, সমাজ এবং পুরো মুসলিমকে এক সূত্রে বাঁধে। নামাজ পড়া মানে শুধুমাত্র গুনাহ মাপ চাওয়া নয়, নামাজ মানে হৃদয়কে পরিষ্কার রাখা, নিজের ভিতরের মানুষটাকে ভালো রাখা। এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ উপদেশ।